গ্রামের আকাশ, বাতাস, বৃষ্টি, নদী সবারই খুব পছন্দের। তাই আজকে আমার ছোট্ট টুনটুনিকে নিয়ে চলে আসলাম বৃষ্টিতে ভিজতে। দেখুন ওর বৃষ্টিতে ভেজার খুশি। আর চলে আসলাম আমাদের সাপ্তাহিক হাটবার হাটে, সোমবারের হাট, এটা কাশিমপুরে অবস্থিত। চলুন তাহলে দেখি আমরা কি করি এই হাটে। আমরা আমি ছোটোবেলায় এসেছি, আমরা সবাই এসেছি ভাই বোনেরা। এখন আমার মেয়ে এসেছে, ও তো শহরে থাকে, কিছু দেখে না, তাই ওকে নিয়ে চলে আসলাম। দেখুন ওর আনন্দটা একবার, কত খুশি ও। তাহলে চলুন, আজকে কিন্তু আমার গলাটা একটু ভাঙা, বৃষ্টিতে ভিজে গলা ভেঙে গেছে, তো কেউ কিছু মনে করবেন না। তাহলে চলুন আমরা আমাদের হাট দেখে আসি, আমাদের ঐতিহ্যবাহী হাট কাশিমপুরের নামাবাজারের হাট। এই হাটে কিন্তু আমাদের অনেক স্মৃতি, সব ভাই বোনদের, ফ্রেন্ডদের। যখন আমরা ছোট ছিলাম তখন এই হাট বা হাটে আসার জন্য সারা সপ্তাহ খুব অপেক্ষা করতাম। যখন দেখতাম সোমবার চলে আসছে তখন বাবার সাথে বা মায়ের সাথে চলে আসতাম। এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না, আপনারা এখানে সব কিছু পাবেন। আর এখানে যাওয়ার যে আনন্দ সেটা আসলে বলে বোঝানো যাবে না। তাই আমি আমার মেয়েকে নিয়ে চলে আসলাম এই হাটে, যেন ও আমার মতো সেই খুশিটা বুঝতে পারে, জানতে পারে। কারণ ওরা তো এখন ছোট বড় যাই যে যেই বাচ্চা কাচ্চাই হোক, ওরা তো ঢাকায় থাকে বা যেখানেই থাকে, ওরা কিন্তু আমাদের যে আনন্দটা ছিল আমাদের সময়, সেই আনন্দটা একদমই পেত না। তাই আমি চাই ওকে একটু হলেও সেই আনন্দটা দেওয়ার জন্য, যেন ওর মন ভালো থাকে, ও জানতে পারে যে ওর মা কত আনন্দ করেছে। তাহলে আপনারা দেখুন পুরোটুকু, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা হলো আমাদের এলাকার কাশিমপুর নদীর পাড়। এটাকে তুরাগ নদী বলা হয়। ছোট্ট একটা নদী, আমরা যখন ছোট ছিলাম খুবই ছোট ছিল, কিন্তু এখন এটার আকার বিশাল হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের বাজার। এই বাজারটা আসলে সব সময় বসে না, সপ্তাহে একটা দিনই বসে। এখানে যাওয়ার পর আমরা যখন দেখতাম যে পেঁয়াজু বিক্রি করছে, তারপরে পিটি বিক্রি করছে। পিটি হচ্ছে আমাদের কাশিমপুরের ঐতিহ্য ঐতিহ্যবাহী খাবার। আমরা এটা না নিয়ে আসতাম না। গরম গরম জিলাপি, আমাদের খুবই পছন্দ ছিল। আমরা এটা লোভেই যেতাম। বাবা যতক্ষণ পর্যন্ত কিনে না দিত ততক্ষণ পর্যন্ত আসলে বাবার পিছুই ছাড়তাম না। বলতাম, বাবা আমাদের এগুলো কিনে দাও, আমরা খাবো। তো বাবা আমরা যেটা বলতাম সেটাই কিনে দিত। খুবই আনন্দের ছিল দিনগুলো।